আল্লাহ পাকের কোরআন থেকে সূরা ইমরান তিন নম্বর সূরা একশত দশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর ভিত্তি করে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলতে চেষ্টা করব। আল্লাহ পাক যাতে আমাকে কিছু বলার তৌফিক দান করে, আমরা সকলে বলছি আমিন। আটলান্টিক মহাসাগরের তলদেশ স্পর্শ করা যায়, কিন্তু আল্লাহ পাকের কোরআনের গভীরতা স্পর্শ করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। এই পৃথিবীর বুকে কোরআনের সবচেয়ে বড় মুফাসসির যিনি ছিলেন, তিনি ছিলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে আমার আল্লাহ পাক কি বললেন, এই কথাটা আল্লাহ পাক তার কোরআনে সুন্দর করে তুলে ধরেছেন। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। সূরা কাহফ একশত নয় নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে গিয়ে গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলা যদি কালি হয়ে যায়, ওই কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। আল্লাহু আকবার বলেন। এই সম্পর্কে আল্লাহ পাক আরো বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, যদি গোটা পৃথিবীর সমস্ত গাছগুলি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমুদ্র আছে ওই সমুদ্রের সঙ্গে আরো সাতটা সমুদ্র যদি সংযুক্ত করা হয়, গাছরূপী কলম দিয়ে পানি রূপী কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না।
আল্লাহু আকবার বলেন। এত বড় একখানা কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এর চেয়ে বড় নিয়ামত, নিয়ামত উজমা পৃথিবীতে আর কিছু হতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন। সেই কোরআনের সূরা ইমরানের একশত দশ নম্বর আয়াত, এর উপরে কিছু কথা বলবো। আল্লাহ পাক যাতে আমাকে কিছু বলার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। সকলে একবার বলেন আল্লাহু আকবার। কার কথা বলেছে? আমাদের কথা। বলেন কার কথা? কথাটা কার? আল্লাহ পাক আমাদেরকে বলেছে আমরা নাকি শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেছেন তোমাদের আবির্ভাব হচ্ছে গোটা মানব জাতিকে, গোটা মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব। তোমাদের কাজ হচ্ছে দুইটা কাজ। আমাদের কয়টা? সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখা। সুবহানাল্লাহ বলেন। এইখানে সূক্ষ্ম একটি কথা, আল্লাহ পাক আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক অন্য কোন নবীর উম্মতের কথা বলেন নাই যে ইব্রাহিম নবীর উম্মতেরা শ্রেষ্ঠ, নূহ নবীর উম্মতেরা শ্রেষ্ঠ, এই কথা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক গ্যারান্টি দিয়ে কথা বলেছেন, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা শ্রেষ্ঠ উম্মত। আপনারা কি খুশি না বেজার? আরে বাবা, আমরা শ্রেষ্ঠ উম্মত আল্লাহ ঘোষণা দিয়েছেন, খুশি না বেজার? কে কে খুশি? দু হাত উঁচু করে দেখান তো। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। না আওয়াজ হয় নাই, আর আওয়াজ লাগবে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান ভাইয়ার আমার। আল্লাহ পাক বলেছেন আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে পৃথিবীতে প্রেরণ করেছি। লক্ষাধিক নবীর কোন উম্মতদেরকে আল্লাহ পাক এই কথা বলে নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমাদেরকে আমার আল্লাহ পাক বলেছেন আমরা নাকি শ্রেষ্ঠ জাতি। লক্ষাধিক নবীদের থেকে বাছাই করে আমাদেরকে কেন আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত বলল? কেন বলল? একটা প্রশ্ন আসে কি আসে না? কেন করলেন?
এর জবাবটা আমি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে একটি জবাব দেব। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিল, তার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা বলেন, তোমাদেরকে আল্লাহ পাক এই জন্য শ্রেষ্ঠ জাতি হিসেবে, শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা দিয়েছেন। তোমাদের মধ্যে এমন কিছু উম্মত আছে যারা মানুষদেরকে অন্ধকার আমাবস্যার রাত আচ্ছন্ন থেকে বের করে তাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করায়। আল্লাহু আকবার বলেন। এক নম্বর ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন রাতের বেলায় আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা, আল্লাহর হাবিব কোরআন থেকে হাদিস থেকে অনেকক্ষণ আমাদেরকে নসিহত করলেন বিভিন্ন বিষয়ের উপরে। রাত যখন গভীর হয়ে গেল তখন আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে চলে গেলাম। এরপর আবার ফজরের নামাজের আজান যখন হয়ে গেল, আজানের পরে আমরা নামাজে যখন দৌড়িয়ে গেলাম, নামাজ আদায় করলাম, আবার আমরা সব সাহাবারা আল্লাহর নবীর খেদমতে হাজির হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সকালবেলায় ফজর নামাজের পরে আমাদেরকে নিয়ে যখন বসলেন, আল্লাহর হাবিব আমাদের দিকে লক্ষ্য করে বলল, সাহাবারা শোনো, গত রাত্রে তোমাদের সাথে বিভিন্ন বিষয় আমি কথা বললাম, বলার পরে আমি যখন আমার হুজরা মুবারকে চলে গেলাম, সেখানে গিয়ে যখন আমি ঘুমিয়ে গেলাম, এই ঘুমের ঘোরে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবীকে আমার সামনে উপস্থিত করলেন এবং তাদের উম্মতদেরকেও আমার সামনে হাজির করলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বলে, আমি লক্ষ্য করে দেখলাম কোন কোন নবী একজন উম্মত নিয়ে বসে আছেন, আবার কোন কোন নবী দুইজন উম্মত নিয়ে বসে আছে, আবার দেখলাম কেউ তিনজন নিয়ে, চারজন নিয়ে, পাঁচজন নিয়ে বসে আছে। একটু পরে দেখলাম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনে বিশাল বড় একটা উম্মতের দল দেখা যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহকে প্রশ্ন করলেন, আয় আল্লাহ, হযরত মূসা নবীর পেছনে বিশাল বড় একটা উম্মতের দল দেখা যায়, এইগুলি কারা আমি একটু জানতে চাই। আল্লাহ পাক বললেন, ও নবী, এইগুলি হচ্ছে হযরত মূসা নবীর উম্মত, তারা হলো বনি ইসরাইল সম্প্রদায়। হযরত বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বড় চিন্তায় পড়ে গেল। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা, আমি বড় চিন্তায় পড়ে গেলাম, হযরত মূসা নবীর উম্মতের দল এত বড় বিশাল বড় দল, আমার উম্মতের দল আবার মুসা নবীর থেকে কম হয়ে যায় নাকি, আমি বড় চিন্তায় পড়ে গেলাম। আল্লাহকে প্রশ্ন করলাম, আয় আল্লাহ, মুসা নবীর উম্মতের বিশাল বড় বহর, বিশাল বড় দল, আমার উম্মতের খবর কি? আল্লাহ পাক ডেকে বললেন, হাবিব, চিন্তা করবেন না, আমি বুঝতে পেরেছি আপনি মুসা নবীর উম্মতের দল দেখে চিন্তায় পড়ে গেছেন, আপনার উম্মতের সংখ্যা কম হয়ে যায় নাকি বড় চিন্তায় পড়ে গেছেন। ও নবী, আপনি একটু ডান দিকে তাকান, ডান পাশে তাকান। আল্লাহর হাবিব বললেন, আমার আল্লাহ পাক যখন আমাকে বলল ডান পাশে তাকাও, আমি ডান দিকে তাকিয়ে দেখালাম আসমানের নিচে আর জমিনের উপরে গোটা পৃথিবীটাকে আমার আল্লাহ পাক উম্মত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক প্রশ্ন করলেন, হে নবী, আকাশের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীটাকে আপনার উম্মত দিয়ে আমি পরিপূর্ণ করে দিলাম, আপনি খুশি না বেজার? আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন বললেন, আল্লাহ আমি খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, হে নবী, এত তাড়াতাড়ি খুশি হবেন না, আরো সুসংবাদ আছে। আল্লাহু আকবার বলেন। কি সুসংবাদ? আল্লাহ পাক বললেন, ও নবী, এই জমিনের উপরে যত উম্মত দেখা যায় তাদের প্রত্যেকটা উম্মতের সাথে আরো সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ পাক বিনা বিচারে হাসরের ময়দানে তাদেরকে জান্নাতুল ফিরদাউসে পৌঁছায়া দেব। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাদের আমরা উম্মতের সংখ্যা কি বাবা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? একেবারে একই রাওয়ায়াতের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বললেন, সাহাবারা, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতে চলে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আপনার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত তারা বিনা হিসাবে জান্নাতে যাবে, আপনি আল্লাহর নিকটে একটু দোয়া করেন, আল্লাহ আল্লাহ পাক যাতে আপনার সংখ্যাটা আরো বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
হযরত ওমর বলেন, আমার বিশ্বাস আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন এই সত্তর হাজারের থেকে আরো আরো বেশি করে আমার আল্লাহ পাক বাড়াইয়া দিবেন। আল্লাহর হাবিব ওমরের কথাটা শুনে আল্লাহর দরবারে মুনাজাত করলেন, আয় আল্লাহ, আপনি আমার উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দেন। আল্লাহ পাক বললেন, নবী আমি বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আবার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আবার দোয়া করেন, আমার বিশ্বাস আল্লাহ পাক আপনার উম্মতের সংখ্যা, জান্নাতের সংখ্যা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব দ্বিতীয়বারে আবার দোয়া করলেন, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনি আমার উম্মতের সংখ্যাটা আরো বাড়াইয়া দেন। আল্লাহ পাক দ্বিতীয়বার বললেন, হে নবী আমি আরো বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আবার তৃতীয়বার দাঁড়াইয়া গেলেন, তৃতীয়বার দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আরো বলেন, আমার আশা, আমি আশা করি আল্লাহ পাক আরো বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব আবার তৃতীয়বার যখন দোয়া করলেন, আমার আল্লাহ পাক বললেন, হে নবী আমি আরো বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। চতুর্থবারে আল্লাহর হাবিব বললেন, সাহাবারা শোনো, আল্লাহ পাক আমার সঙ্গে আমার সঙ্গে কথা দিয়েছেন, ওয়াদা করেছেন, আমার আল্লাহ পাক আমার উম্মতের মধ্যে এমন উম্মতদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, সংখ্যায় পৃথিবীর কোন মানুষে গণে শেষ করতে পারবে না। কত সংখ্যা, কত লোক, কত উম্মত আল্লাহ পাক তার জান্নাতে প্রেরণ করবেন, এর সংখ্যা একমাত্র কেবলমাত্র আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক রাওয়ায়াতে এসেছে সত্তর হাজার, আরেক রাওয়ায়াতে এসেছে কোনো সংখ্যা নাই, কোনো সংখ্যা নাই। আল্লাহ অগণিত উম্মতকে আল্লাহ পাক তার জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন।